সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি আপনাদের সবাইকে আফতাবগঞ্জ হাট থেকে, উপজেলা নবাবগঞ্জ, জেলা দিনাজপুর এবং সপ্তাহে দুই দিন শনিবার মঙ্গলবারে হাট বসে। মঙ্গলবার আজ ২৫ এপ্রিল ২০২৩। আমরা প্রচুর চাহিদা সম্পন্ন শাহিওয়াল সারের তথ্য দেব। ভাই কি অবস্থা, ভালো আছেন?
ভাই ভালো ভাই,
জোড়া জোড়া নাকি পৃথকভাবে ভাই?
জোড়া ভাই
জোড়া। আচ্ছা, পৃথকভাবে যে প্রথমে একটা কত দাম চাচ্ছিলেন?
65।
৬৫। ৬৫,০০০ টাকা চাওয়া হচ্ছে দাম। কত বলে ভাইয়া, কত বলে কাস্টমারে?
হ্যাঁ, 50 52।
৫০-৫২। লাস্ট চিন্তা ভাবনা কত হলে ছাড়া যায়?
বলবে তো ভাই,
কত? ৫৫। ৫৫,০০০ হলে এটা বিক্রি হবে সর্বশেষ ৫৫,০০০।
কাস্টমার আছে তো দাম
বয়স কয় মাস হবে? ৫-৬ মাস। ৫৫,০০০ হলে কিন্তু এটা বিক্রি করতে চাই উনি। আমরা একটু এই পাশে একটা বেশ সুন্দর শাহিওয়াল দেখছি, এটা একটা তথ্য দেব। আসসালামু আলাইকুম, কি অবস্থা বাচ্চা যা বলেন তো ঈদ পরবর্তী হাটের? কত দাম চাচ্ছেন এটা? ৭৫। কত বলে চাচা? ৬৩। লাস্ট চিন্তা ভাবনা
আমার হলো 68, 68।
কত?
68 বা 67।
৬৭-৬৮ হলে এটা বিক্রি হবে। ৬৮ থেকে ৬৭ হলে এটা বিক্রি করতে চাই উনি। বয়স কয় মাস হবে চাচা? ৬-৭ মাস। আমরা একটু চলে যাই এই পাশে। পাশে কি দেখা দেখি চলছে?
হ্যাঁ, দেখা দেখি 90 জোড়া।
কত বলছেন সাদাত ভাই? জোড়াটা ৯০।
হ্যাঁ, দে দেবে কত? লাস্ট লাস্ট ফিনিশিং দাম চা কও একবারে। এই দিলে 100 পারবো হইলে দাও।
৯০ এবং ১০০ পার। এইটা এবং এইটা দেখা দেখি চলছে, দাম দর চলছে।
এটা না পার্সেন্ট ভালো, ওটা বেশি।
ওই সেরা, ওই সেরা হইলে দেখ।
কত? 90 এবং 100 কার কার জন্য কিনছেন?
হ্যাঁ, এই ভাইয়ের জন্য
ভাইজান আসসালামু আলাইকুম।
আসসালাম।
ভাই কোথা থেকে আসছিল?
আমি রাজশাহী থেকে আসছি।
রাজশাহী থেকে। কতগুলা কেনার টার্গেটে আসছেন?
হ্যাঁ,
কতগুলা কেনার টার্গেটে?
এই 8টা 6টা 10টা যা হইলে
যা হয় চারটা হয়ে গেছে।
চারটে হয়েছে।
আচ্ছা সাদাত ভাই, ঈদ পরবর্তী প্রথম হাট, কি অবস্থা বলেন?
হ্যাঁ, বাজার দিন দিন কমতেছে না, আমি দেখতে পাচ্ছি না, খালি বাজার বাড়তেইছে। 10 টাকা হলেও বাজার বাড়তেছে,
বাড়তে আছে, বাড়তেই আছে,
বাড়তিছে।
কমতেছে না।
তাই নাকি?
ভালো গরুর দাম ভালোই আছে,
ভালো গরুর দাম ভালোই আছে।
ভালো করে ভালো দামে আছে। হ্যাঁ,
তো কোনটা কোনটা হয়েছে?
এখানে ওইদিকে আছে,
ও পাশে আছে। তাহলে আজকের রেটটা একটু
আছে কিনে যাচ্ছে, যতদিন যাচ্ছে বাজার বাড়তেছে।
বাড়তে আছে, আচ্ছা
হ্যাঁ, কমতেছে, আরো বাড়বে।
আরো বাড়বে মনে হয়।
আরো বাড়বে। আচ্ছা, আর কোনটা কোনটা দাম দিচ্ছেন?
এই ওখানে ওটা দাম দিলাম।
এই এই কোনটা, এই এগুলা দিচ্ছেন? এটা এটা
এটা দিনে ওই
আচ্ছা, এটা কত যাচ্ছে?
মামা, এটা বাচ্চা বেচা কত মামা? 52,000 চাই, 52 চাই,
কত? 52 চাই। আর আপনি কত বললেন?
45।
45। লাস্ট কত চাচা? হ্যাঁ, একবারে 50?
একবারে কত হলে বেচেবেন?
50 হলে, 50 হলে বেচাইবে। আর কোনটা দাম দিচ্ছেন?
হ্যাঁ, এই যে এখানে যে গাই ধরছে ওই বাছুরটে, ওই গাভীর বাছুরটে, ওটা 43,000 দাম দিচ্ছে।
কোনটা? ওই বাছুরটাই? এটা কত বলছেন? আর কত চাইছে?
ওই বাছুরটে, ওই গাইটারে বাছুর, ওরা 47 চায়।
কত চাইছে? 47 আর 43।
ওটা দিয়ে পারো না, ওটা দিয়ে পারো, ওটা দিবে পারো না। না না, টানো না, তোরা টানার না, মোরা টানার দরকার নাই। তোমার কথা না
টানা, আসসালামু আলাইকুম।
তোরা যেটা কষ্ট ওটা দিয়ে পারো।
কি টানাটানি করিয়া কি হইলো? হইলো? হচ্ছে হচ্ছে, টানাটানি চলছে গরু নিয়ে। আচ্ছা আমরা আমরা একটু শুনি ভাই, মানে আপনি কত চেয়েছেন, কত বলছেন?
এটা বাদাবাদি নাই হয়েছে, আমি 40 দিবে চাইছি, আমি 1000 চাইছি।
ও 40 আর 1000, 40 এবং 41 মোটামুটি হয়ে গেছে।
কম বেশি এটা দাম যাচ্ছে আমাদের বেচা
40, হ্যাঁ 40 এবং 41।
আলাদা কিনে থাকলে।
এই যে কাশিগুলো।
কালকে এভারেজ
কয়টা?
চারটে ছিল,
কত বলছেন?
67 করে দিছিলাম,
67 করে। কত করে চেয়েছে লাস্ট?
ওরা 74 করে চাইছে লাস্ট।
74। 67 করে এবং 74 করে। কয়টা? চারটায়? চারটায়
চারটে
চারটে আছে ভাই, চারটে আছে ভাই, দেখেন
চারটায় 67 করে এবং 74 করে। তো ভাইয়া কি ফিনিশিং কত?
ফিনিশিং 75 করে চাইছি পার পিস।
75। আর কমবেন না?
কমবো ভাই বলুক, ভাই তো বলতেছে 65,
না 67 কইছে।
65, পরে 67 বলছে।
67 কইছে।
আচ্ছা আমরা একটু দেখি সুন্দরভাবে। এটা একটা, এটা একটা,
গরু সব 100-এর মাল ভাই।
এইটা কোনটা কোনটা? এটাও না, এটা বাদ, এটাও, এইটা
আমির ভাই, বিডিআর ভাই।
আর এইটা, এই চারটা।
হ্যাঁ
তাহলে 74 এবং 67, 67।
এই যে এইটা ভাই,
আর কমবেন না ভাই?
ভাই বলুক,
আর কি বলবো, বলি বলি জীবন শেষ
ভাই বলুক, যা
মানে
করে দিছি একেবারে,
বলবে।
ঠেকে গেছে, ঠেকে গেছে।
একেবারে ঠেকে গেছে, মাল আল পার করে দিছে।
আচ্ছা আচ্ছা, তাহলে মোটামুটি এখন পর্যন্ত চারটা হয়েছে।
হ্যাঁ আরো একজনকার ওখানে কিনছে, একজনকার দশটা হয়েছে।
আর একজনের 10টা হয়ে গেছে। তাহলে তো অনেকগুলাই কিনলেন আজকে।
হ্যাঁ ওখানে হয়ে গেছে। হ্যাঁ আজকে এখানে তো পার্টি কম, বাইরের কিনতেছি একাই।
হ্যাঁ হ্যাঁ, একা একা কিনতেছেন। আচ্ছা, তো কেউ যদি যোগাযোগ করতে চায় তো যোগাযোগ নাম্বার, একটু মোবাইল নাম্বারটা দেন তো।
আমার নাম্বারে যোগাযোগ করলে পাবে 017 230 46 593।
017 230 46 593। ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ। আর কোনটা আমরা আরো কয়েকটা একটু তথ্য দেই, দেখি এ পাশে আমরা আরো কিছু দেখছি। ভাই আসসালামু আলাইকুম, কি অবস্থা বলেন তো ভাই?
পাটিপত্র কম ভাই।
পাটিপত্র কম। তো এটা কেমন কি চাওয়া হচ্ছিল? কত চাওয়া হচ্ছিল দাম?
এখানে একটা ভিডিও দেন।
কত কত?
জোড়াটা 112।
জোড়াটা 112 বলে ভাইয়া, দাম বলে
দাম বলে 92, 93।
92 93। ফিনিশিং এর চিন্তা ভাবনা
93 হলে দিয়ে দেবো।
96 হলে বিক্রি হয়ে যাবে। এইটা এবং এইটা লাস্ট 96,
আচ্ছা,
সর্বশেষ 96 হলে এই দুইটা বিক্রি হবে, এইটা এবং এইটা। আর এইটা ভাইজান, এইটা এইটা
এটা ভাই চাচ্ছি 66।
66। এটা কত হলে দেওয়া যাবে?
এটা 55 56 বলে 58 হলে দিয়ে দেবো।
55 56 বলে 58 হলে এইটা বিক্রি হবে, সর্বশেষ 58। তো দর্শক শ্রোতা, ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।